কাশ্মীরের পহেলগাঁওতে পর্যটকদের ওপরে জঙ্গি হানা এবং তাদের হত্যার প্রতিবাদে পথে নামলেন করণদিঘির রসাখোয়াবাসী। শনিবার রাতে করণদিঘি থানার রসাখোয়া দুর্গা মন্দির থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়, তা শিলিগুড়ি মোড়ে শেষ হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি হানার ঘটনায় গর্জে উঠেছেন সকলেই। নিরীহ পর্যটকদের হত্যা করেছে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা। এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে মৌন মিছিল আয়োজিত হয়। মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনায় মোমবাতি প্রজ্বলন করা হয়। অবিলম্বে এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হচ্ছে।
আজকে এই যে বর্বরতা, আতঙ্কের যে বর্বরতা চলতেছে গোটা গোটা ভারতবর্ষ জুড়ে। কিছুদিন আগে আমাদের মুর্শিদাবাদে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং কিছু ট্যুরিস্ট গিয়েছিল জম্মু কাশ্মীরে, সেখানে নির্মমভাবে তাদের সাতাশ জনকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে, আতঙ্কবাদের প্রতিবাদে, দেশদ্রোহীদের প্রতিবাদে আজকে আমরা মৌন মিছিল করলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।